মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য বিশাল সুখবর, প্রতিটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট প্রায় উনত্রিশ টাকার বেশি হয়ে গেছে এবং স্বর্ণের রেট প্রায় অনেকটাই কমে গেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপস দিয়ে কিভাবে মোবাইলের মাধ্যমে যে কোনো সময় ঘরে বসে বিমান টিকিটের দাম চেক করতে পারবেন এবং বিমান টিকিট কাটতে পারবেন। আজকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো ষাট রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরির সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ষাট পয়সা। বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা বাইশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরানব্বই পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনআশি পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একাশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা একত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনসত্তর পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনআশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিরাশি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছেষট্টি পয়সা।
InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা চার্জ প্রযোজ্য। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, সেই সাথে মালয়েশিয়ার স্বর্ণ রেট সহ প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইএসকেএল তাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট আবারও চালু করে দিয়েছে। যে সকল ভাই বন্ধুরা ই পাসপোর্টের আবেদন করবেন অবশ্যই অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিন। আর আপনি যদি নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে সহযোগিতা করা হবে। বিনিময়ে চা নাস্তা খাওয়ার জন্য কিছু খরচ দিলেই হয়ে যাবে। মে মাসের সাত, আট, নয়, তেরো, চোদ্দো, পনেরো এই ছয় দিনের জন্য আপাতত অ্যাপয়েন্টমেন্ট খুলে দিয়েছে। দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্টটি নিন, নিয়ে আপনার পাসপোর্ট রিনিউ করার জন্য আবেদন করুন। এবার জানিয়ে দেবো হোমটাউন অ্যাপসের মাধ্যমে কিভাবে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘরে বসে বিমান টিকিটের প্রাইস চেক করবেন বা দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন। তো চলুন স্ক্রিনে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে হোমটাউন অ্যাপসের মাধ্যমে বিমান টিকিট চেক করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। চলুন দেখিয়ে দেই কিভাবে হোমটাউন থেকে বিমান টিকিট চেক করবেন খুব সহজেই নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে।
সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হোমটাউন নামে। যে এখানে দেখতে পাচ্ছেন হোমটাউন লেখা আছে, এখানে সুন্দর করে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে দেবেন hometown apps. Hometown apps search করার পরে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন, আমার ডাউনলোড করা আছে, আপনি ডাউনলোড করে নিয়ে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনি লগ ইন করতে পারেন এবং হোম অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এইখান থেকে সর্বপ্রথমে আপনাকে ফ্লাইট বুক যে অপশনটি আছে ফ্লাইট বুকে ক্লিক করবেন এবং হোম টাউন অ্যাপে এখানে সব কিছু দেখতে পারবেন, কাস্টমার সার্ভিস সব কিছু এখানে পেয়ে যাবেন। বুকে অপশনে ক্লিক করে দেবেন। এইখান থেকে আপনি নিজের এবং অন্যের জন্য বিমান টিকিট চেক করতে পারবেন। তো ফর মাইসেলফ, ফর আদার্স, তো দুইটা নিজের জন্য একটি, অপরের জন্য একটি। তো আমি নিজের জন্য চেক করে দেখাবো, ফর মাইসেলফ এটাতে ক্লিক করে দেবেন।
এখন আপনি যদি ইন্টারন্যাশনাল চেক করতে চান, Dhaka Kuala Lumpur, Kuala Lumpur Dhaka, up down এবং সিঙ্গেল, তাহলে ইন্টারন্যাশনাল ক্লিক ক্লিক করবেন। আর যদি বাংলাদেশের মধ্যে হয় তাহলে ডোমেস্টিকে ক্লিক করবেন। তো ইন্টারন্যাশনালে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখন আপনি যদি Kuala Lumpur to Dhaka, Dhaka Kuala Lumpur up down ticket check করেন তাহলে উপরের রেটটি সিলেক্ট করবেন। আর যদি আপনি শুধু কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন সিঙ্গেল টিকিট চেক করবেন তাহলে এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি ঢাকা থেকে কুয়ালালামপুর আসেন সিঙ্গেল টিকিট তাহলে এটাতে সিলেক্ট করবেন। তো আমি দেখাবো ঢাকা থেকে কুয়ালালাম কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিট যাওয়ার দাম কেমন পড়বে। তো নিচে এটা সিলেক্ট করার পরে নিচে সিলেক্ট দি ডেটস এখানে চলে আসবেন। এখানে এসে আপনি আপনার মন মতন যে তারিখে আপনি যেতে চাচ্ছেন দেশে, যে মাসের সেই মাসটি সিলেক্ট করে নেবেন। আমি জুন মাসের দশ তারিখ আপনাদের দেখানোর চেষ্টা করব, তো দশ তারিখ সিলেক্ট করে নেব। নেওয়ার পরে নিচের দিকে এসে যে সি দি অ্যাভেলেবল ফ্লাইটস এটাতে ক্লিক করে দেবেন। করার সাথে সাথে পাঁচ থেকে দশ মিনিট দশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলের অ্যাপসে চলে আসবে কোন ফ্লাইট আছে, কত টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন জুনের দশ তারিখ মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট আছে তিনশো পঞ্চাশ রিঙ্গিত বিশ কেজি। এবং নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন বাতিক এয়ারলাইন্সের আছে সাতশো পঁচাত্তর রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি, ইউএস বাংলার একটি ফ্লাইট আছে সাতশো বাহান্ন রিঙ্গিত। তো এরকম আপনি নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন। এবং ফ্লাইটের সময় যদি আপনি দেখতে চান তাহলে এই যে সি ফ্লাইটস মোড আছে এটাতে ক্লিক করে দিলে আপনি ফ্লাইটের সময় দেখতে পারবেন সকাল নয়টা দশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে এগারোটা পাঁচ মিনিটে। এবং হ্যান্ডব্যাগে থাকবে আপনার সাত কেজি এবং বুকিংয়ে থাকবে বিশ কেজি দুইটা। তো আপনাকে যদি এখন চিন্তা করেন যে না আমি এই ডেটে যাব না, আবার এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট চলে আসছে চারশো বিয়াল্লিশ রিঙ্গিত বিশ কেজি, বুকিং হাতে সাত কেজি। আপনি যদি মনে করেন যে না এই ডেটে যাব না, আমি আরও পরের ডেট চেক করব, তাহলে আপনি ব্যাক স্পেস যে অপশনটি আছে ব্যাকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে অপশন চলে আসবে I want to change my dropped date, অর্থাৎ আপনার ডেটটি চেঞ্জ করবেন। সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিয়ে আপনি আবারও আগের মতো আপনি কত তারিখে যাবেন সেই তারিখটি সিলেক্ট করবেন। আপনি জুন মাসের পনেরো তারিখ জাস্ট যেটা যাবেন পনেরো তারিখ সিলেক্ট করার পরে নিচে এইখানে আবার সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আবার স্ক্রিনে অ্যাপ চলে আসবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ ইউএস বাংলার একটি ফ্লাইট আছে পনেরোই জুলাই জুনে চারশো সত্তর রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সের আছে চারশো বিয়াল্লিশ রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি। মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট আছে তিনশো পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি। তো এরকম আপনারা আরও দেখতে পারবেন। তো এভাবেই চেক করতে পারবেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় হোম টাউন অ্যাপস থেকে নিজের ফ্লাইট টিকিট চেক করার জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা এখান থেকে করতে পারবেন। এবং ব্যাকে চলে যাওয়ার জন্য সকল অপশন আছে এবং আপ ডাউন টিকিটও এখান থেকে সেম একইভাবে চেক করতে পারবেন। তো এক্ষুনি ডাউনলোড করে নিন আপনার মোবাইল ফোনে হোম টাউন অ্যাপস। ধন্যবাদ সবাইকে।